আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে সারাদিন আমাদের এখানে বিদ্যুৎ পানি কিছুই ছিল না। সারাদিন বিদ্যুৎ পানি না থাকায় আমি যেভাবে রান্নাবান্না করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আমি আলু দিয়ে leyar murgi ranna করেছি আর আলু দিয়ে dheros vaji করেছি। চলেন দেখি রান্না শুরু করি। যেহেতু এখানে পানি নেই, বিদ্যুৎ নেই, তো তারপরে তো রান্না বান্না করতেই হবে, তাই না? ঝটপট কীভাবে রান্না করা যায় সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি কড়া চালা দিয়ে কড়াতে আগে থেকে কাটে ধুয়ে রাখা leyar murgi দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, 1.5 টেবিল চামচ গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া গুঁড়োতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেল দিয়ে ভালোভাবে মাংস মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এখানে আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা leyar murgi, এটা থেকে এমনিতেই তেল ছাড়বে। মাখাতে মাখাতে আমার মনে হচ্ছে আমি এখানে তো কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, সেজন্য এখানে এই পর্যায়ে এসে দুটা মিডিয়াম সাইজের দেশি পেঁয়াজ দিয়ে দিয়েছি। হাত দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হলে আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। চুলা জ্বালিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নেব। যখন আমার তাড়াহুড়া হয় তখন আমি ঠিক এভাবে রান্না বান্না করি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালোভাবে কষানোর জন্য। আপনাদের কাছে অনুরোধ, যারা আজকে আমার ভিডিও দেখছেন, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমি সবার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করি, যেগুলো 10 মিনিটের মধ্যে ভিডিও থাকে। আর 10 মিনিটের বেশি ভিডিও করলে সেগুলো তো দেখা সম্ভব নয়। অনেক সময় ভিডিও দেখে আমি কমেন্ট করতে পারি না, কেননা এখানে আমি মোবাইল অন করে ভিডিও অন করে কাজ করি, কমেন্ট করা হয় না। তো যাই হোক, মুরগির মাংস যে পরিমাণ পানি দিয়েছিলাম পানি শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে আগে থেকে কাটা ধুয়ে রাখা আলু দিয়ে দিব। দিয়ে মাংসের সাথে নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। আলু সহ মাংস কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢাকনা খুলে নাড়াচাড়া দিব।
যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন আমি মাংসের মধ্যে আলু ব্যবহার করি, কেননা মাংসের আলু আমার মেয়ের খুব পছন্দ। তো যাই হোক, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি আলু মাংস ভালোভাবে কষানোর জন্য। নাড়াচাড়া মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে মাংস পাশের চুলায় দিয়ে দিব। এই চুলাতে আমি ঢেঁড়স ভাজি করে নেব। আজকে আমি একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কেননা 2টা বাজতে চলল, এখনও কোনো রান্না করতে পারিনি। তো যাই হোক, চুলার পর একটা করে বসে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দিব, নাড়াচাড়া ভেজে নেব। কিছুক্ষণ ভেজা নেওয়ার পর আমি পেঁয়াজ মরিচের মধ্যে 1 চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে আগে থেকে কুচি করে রাখা আলু কেটে ধুয়ে নিয়েছিলাম, সে আলু পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নিব, কিছুক্ষণ ভেজে নেব। আর এই পাশে মাঝে মাঝে মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। মাংসের মধ্যে যে পানি দিয়েছিলাম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখানে আমি আরও অল্প করে পানি দিয়ে দিব মাংসটা আরও ভালোভাবে কষানোর জন্য। এই পানিতেই আলু মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলু কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি আগে থেকে কাটে রাখা ঢেঁড়স দিয়ে দিব। নাড়াচাড়া আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। ঢেঁড়স আলু মিশিয়ে নেওয়ার পর চুলা আস্তে করে দিয়েছি। এখানে আস্তে আস্তে ভাজা হয়ে থাক। এই পাশের মাংস পানি শুকিয়ে এসেছে, এখানে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি, ঢাকনাতে ঢেকে দিব। ঢাকনা খুলে নাড়াচাড়া দিচ্ছি। মাংসের মধ্যে বলক চলে এসেছে। আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব, নামিয়ে নেব। মাঝে মাঝে যে ঢেঁড়স ভাজি নেড়ে চেড়ে দিচ্ছি। আর পাশের চুলায় আমি ভাত উঠিয়ে দিয়েছি। রাইস কুকার পটে আমি ভাত উঠিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম কারেন্ট চলে আসবে, ভাতটা আমি রাইস কুকারে দিয়ে দিব, সেজন্য চাল আগে ধুয়ে রাইস কুকারের পটে দিয়ে দিয়েছি। দুঃখের বিষয়, কারেন্ট আসে নাই, সেজন্য আমি রাইস কুকার পটটা চুলার পটে দিয়েছি। যেহেতু তাড়াহুড়া করছি সেজন্য আর পাতিলে ভাত উঠে দেওয়া হয়নি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজি রান্না করে নিলাম। ভাজি রান্না হয়ে গেছে, পরিবেশন করে নিচ্ছি। এই যে মাংসের কালার কেমন আসছে দেখুন। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।